রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলতে আরম্ভ করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, এই মাত্র আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, এই মুহূর্তে আমার কি করণীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যে উপস্থিত ছিলেন, ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছেন, হে আমার নতুন সাহাবী শোনো, এই মুহূর্তে তো নামাজের কোনো ওয়াক্ত না, এই মুহূর্তে তো রমজান মাসের রোজারও কোনো সময় না, এই মুহূর্তে তো হজেরও কোনো সময় না, এই মুহূর্তে জিহাদ চলতেছে। ও আমার সাহাবী, চলে যাও, জিহাদের মধ্যে চলে যাও, জিহাদের মধ্যে অংশগ্রহণ করো। যেই মাত্র এই ব্যক্তি এই কথা বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, জিহাদের মধ্যে তুমি চলে যেতে পারবে যদি তুমি ইচ্ছা পোষণ করো, এমনি দৌড়ে জিহাদের দিকে চলে গেছে, গিয়া জিহাদের মধ্যে অংশগ্রহণ করিয়া জিহাদ করা আরম্ভ করে দিয়েছি। সাহাবায়ে কেরাম তাকায় দেখেন একজন নতুন মানুষ মুসলমানদের পক্ষে জিহাদ করতেছে, ওনাকে তো চেনা যায় না, উনি কে উনি কে, ওনাকে তো চেনা যায় না। এবার এক পর্যায়ে জিহাদ করতে করতে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছেন। তখন লাশ খোঁজার সময় রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর পাশে গিয়া ডাক দিয়া বলতে আরম্ভ করে দিয়েছেন, ওরে আমার সাহাবীরা শোনো, ওই হইলেন আমার নতুন একজন সাহাবী, তিনি হলেন নতুন একজন সাহাবী। মুহূর্তের ভিতরে তিনি কালমা পড়ে মুসলমান হয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে মুসলমান হওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করলেন, আমি কি কোনো ইবাদতে অংশগ্রহণ হতে পারি? তখন আমি দেখাই দিলাম জিহাদ, জিহাদ চলতেছি, চাইলে তুমি জিহাদে যেতে পারো। যেই মাত্র এই কথা বললাম, সাথে সাথে তিনি ওই আমার সাহাবী জিহাদের মধ্যে চলে আসলো। জিহাদের মধ্যে আসে অংশগ্রহণ করিয়া জিহাদ করিয়া জীবনটার সাথে সাথে আল্লাহর রাস্তায় আমার জন্য দিয়ে দিল। এরা হলেন সাহাবী। সাহাবায়ে কেরাম রাসূলকে দেখেছেন, রাসূলের সোহবত প্রাপ্ত হয়েছেন, তাদের মান মর্যাদা অপরিসীম। শুধুমাত্র রাসূলেরই, শুধুমাত্র সাহাবায়ে কেরামের যে রাসূলের জন্য মহব্বত ছিল বিষয়টা এমন না, রাসূলেরও তাদের জন্য মহব্বত ছিল। কেমন ছিল? ছোট্ট একটা ঘটনা বলেই এখানেই সমাপ্ত করব ইনশাআল্লাহ। ঘটনাটা হলো, এভাবে রাসূল ওয়াজ করতেছেন, এক সাহাবী রসুলের দরবারে কিছু আঙ্গুর নিয়ে আসলেন। আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আঙ্গুরগুলো আপনাকে হাদিয়া দিলাম, এই আঙ্গুরগুলো আপনি ভক্ষণ করেন। এই বলে রসুলের হাতে হাদিয়াটুকুন দিয়ে তিনি রসুলের পাশে বসে পড়লেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্দিকে সাহাবায়ে কেরাম বসা ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির হাদিয়ার আঙ্গুর একটা একটা করে খাইতেছেন। সাহাবায়ে কেরাম রসুলের দিকে তাকাইয়া আছেন। রসুল আঙ্গুরগুলো খাচ্ছেন, এক পর্যায়ে সবগুলো আঙ্গুর উনি খেয়ে ফেললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো আঙ্গুর খেয়ে ফেলার পর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা তো লক্ষ্য করে দেখেছি আপনার কাছে যদি কোনো হাদিয়া আসে তাহলে অবশ্যই আপনি আমাদেরকে এই হাদিয়া থেকে কিছু হাদিয়া দিন। আমরা তো লক্ষ্য করে দেখেছি আপনার কাছে যদি কোনো হাদিয়া আসে তাহলে অবশ্যই আপনি আমাদেরকে এই হাদিয়া থেকে কিছু হাদিয়া দেন, আপনিও খান, আমাদেরকেও দেন। কিন্তু আজ একটা জিনিস লক্ষ্য করে করে দেখলাম, আপনার কাছে আঙ্গুর হাদিয়া আসলো, আমাদেরকে দিলেন না, এটা কেমন করে হলো? অথচ এক পিয়ালা দুধ আসলে আপনি আমাদেরকে হাদিয়া দিতেন, অথচ অল্প পরিমাণ খাজুর আসলে তা থেকে আমাদেরকে দিতেন, আজ আমাদেরকে কেন একটা আঙ্গুরও দিলেন না? এটা হলো আমাদের প্রশ্ন। জানার জন্য প্রশ্ন করলাম, আমাদেরকে দেন নাই এই মর্মে প্রশ্ন করি নাই, জানার জন্য প্রশ্ন করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছেন, হে আমার সাহাবায়ে কেরাম শোনো, আমার ওই সাহাবী আঙ্গুর নিয়ে আসার পরে আমার পাশে বসে পড়েছে। আমি তোমাদেরকে আঙ্গুর দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছিলাম, কিন্তু যেই মাত্র আমি আঙ্গুরগুলো আমার মুখের মধ্যে দিলাম, তখন আমি তাকাইয়া দেখি এত টক, এত টক আঙ্গুর, যেই আঙ্গুরগুলো যদি অন্য কোনো মানুষ খায় তাহলে অবশ্যই এত টকের কারণে কষ্ট হয়ে যাবে। আমি আমার কোনো সাহাবীকে কষ্ট দেওয়ার জন্য মনস্থ করি নাই, আমার সাহাবী যদি কষ্ট পায় তাহলে এটা আমি ভালোবাসি না। বিদায় সবগুলো টক আঙ্গুর আমি খাইলাম, আমি আমার কোন সাহাবীকে এই টক আঙ্গুর খাওয়াইয়া কষ্ট দিলাম না। সুবহানাল্লাহ, টক আঙ্গুর বিদায় আমি তোমাদেরকে দিলাম না। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতে আরম্ভ করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই বিষয়টা তো আমরা ফলো করেছি, আর আরেকটি বিষয় আমরা ফলো করলাম, আঙ্গুরগুলো যদি এতই টক তাইলে তো আপনি খাইলে পরে আপনার চেহারার মধ্যে বাজ পড়ে যাওয়ার কথা, টক আঙ্গুর খাওয়ার কারণে চোখের মধ্যে বাজ পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনি যখন আঙ্গুরগুলো খাইলেন, এত স্বাভাবিকভাবে আঙ্গুরগুলো আপনি খাইলেন, কিভাবে বিশ্বাস করব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, কিভাবে বিশ্বাস করব টক আঙ্গুর ছিল, আর এই টক আঙ্গুর খাওয়ার কারণে আপনার চেহারার মধ্যে কোনো বাজ পড়লো না। রাসূল ডাক দিয়া বলতে আরম্ভ করে দিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরাম, যে ব্যক্তি হাদিয়া দিয়েছিলেন তিনিও আমার পাশে বসা, তোমরাও আমার পাশে বসা। এই সময় যদি আমি টক আঙ্গুরগুলো খাওয়ার সময় আমার চেহারার মধ্যে বাজ পড়ে এবং আমার চোখের মধ্যে যদি বাজ পড়িয়া যায়, তাহলে তোমরা বলবে চেহারার মধ্যে বাজ কেন পড়লো, চোখের মধ্যে কোনো বাজ পড়লো? তখন আমি বলতে হবে যে আঙ্গুরগুলো টক। টক বলার পরে তখন তোমরা যদি মনে মনে এই এই বিষয়টা আনো, আল্লাহ রসুল এত টক আঙ্গুরগুলো খাইলেন, খাওয়ার কারণে চেহারার মধ্যে ভাঁজ পড়ে গেল, এই বলিয়ে যদি তোমরা কোনো কষ্ট পাও এবং যে ব্যক্তি হাদিয়াটা নিয়ে এসেছে ওই ব্যক্তির যদি কোনো কষ্ট হয়ে যায়, তাহলে কষ্ট হইলে পরে এই বিষয়টা আমি মানি না, আমার কোনো সাহাবীর মনে কষ্ট হবে, আমার সাহাবী কষ্ট পাবে, এই বিষয়টা আমি মানি না, এই জন্য টক আঙ্গুরগুলো ভক্ষণ করেছি, একটি বারের জন্য আমি আমার চেহারার মধ্যে কোনো ভাঁজ পড়তে দিই নাই। তাহলে একটা বিষয় বুঝাইলাম কেমন ভালোবাসা ছিল রসুলের জন্য, মুহূর্তের ভিতরে মুসলমান হইলেন, মুহূর্তের ভিতরে রসুলের জন্য জীবন দিয়ে দিলেন। আরেকটা বিষয় বুঝাইলাম, শুধু সাহাবীর ছিল না, রসুলেরও যে মহব্বত ছিল। দুইটা বিষয় বুঝাইলাম। এখন মীমাংসা স্বরূপ একটা বিষয় বলেই আমার বক্তব্য এখানেই শেষ, অতি সংক্ষিপ্তভাবেই বলতেছি। রসুলকে আমরা সত্যের মাপকাঠি, অবশ্যই রসুল এবং সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি রূপে আমরা গ্রহণ করব। তাদের মধ্যে সততার কোনো অভাব ছিল না। সাহাবায়ে কেরাম এত সৎ ছিলেন। আল্লাহ রসুলের দরবারে মাইজ ইবনে মালিক আসলামী দাঁড়াইয়া ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার মাইজ ইবনে মালিক আসলামী জিনা করে ফেলেছি, আপনি তাকে শাস্তি দাও। জমিনের মধ্যে মাইজ ইবনে মালিক আসলামী যে জিনা করেছে সেই খবর তো কেবল মালিকই জানে, আসলামী জানে, আর যার সঙ্গে জিনা করেছি ওই ব্যক্তি ছাড়া আর কেউ জানে না। জমিনের মধ্যে মাইজ ইবনে মালিক আসলামী আর ওই মহিলাটা পৃথিবীর আর কেউ জানে না যে উনি জিনা করেছেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন। তারপরে রাসূলের দরবারে আসিয়া ডাক দিয়া বলতে আরম্ভ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি জিনা করে ফেলেছি, আমাকে শাস্তি দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বাস করতেছেন না, বিশ্বাস না করার কারণে বারবার স্বীকৃতি দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি জিনা করে ফেলেছি। রাসূল ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছেন, এত করেই যখন বলতেছো, চারবার যখন তুমি বলেছো, চারদিকে আমি মুখ ফিরাইলাম, তুমি যখন স্বীকৃতি দিতেছো তখন ঠিক আছে যাও, এই মুহূর্তে তোমাকে শাস্তি দেওয়া হবে। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছেন, হে আমার সাহাবায়ে কেরাম শোনো, এই মুহূর্তে মাইজ ইবনে মালিক আসলামীর শাস্তি দেওয়া আরম্ভ করো। শাস্তি দেওয়া আরম্ভ হয়ে গেছে। যদি কোনো বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা যদি জিনা করি, তাদের শাস্তি হলো পাথর দিয়ে রজম মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করা। এমনি মুহূর্তের ভিতরে রজম মারা আরম্ভ হয়ে গেল। মাইজ ইবনে মালিক আসলামী পাথরের এতগুলো রজম, পাথরের রজম সহ্য করতে না পারিয়া দৌড়াইয়া পাহাড়ের টিলার দিকে যখন যাইতেছে, সাহাবায়ে কেরাম ওই জায়গায়ও মাইজ ইবনে মালিক আসলামীর কাছে গিয়া রজম মারতে আরম্ভ করে দিয়েছেন। সাহাবী যে জায়গায় ভয়ের কারণে পাথরের রজম সহ্য না করিয়া যে জায়গায় পালাইতে চেষ্টা করেন, সাহাবায়ে কেরাম ওনার পিছু পিছু যান, রজম মারা আরম্ভ করেন। এই করে রজম মারতে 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 পৃথিবী থেকে, দুনিয়া থেকে মাইজ ইবনে মালিক আসলামীকে বিদায় করে দিলেন। রসুলের দরবারে আসিয়া দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের টিলার মধ্যে উঠলো, ওই জায়গায় গিয়েও আমরা রজম মারলাম। রসুল যখন এই খবর শুনলেন, চোখের পানি গালগুলো ভিজে ভিজে যাইতেছে। রসুল ডাক দিয়া বলেন, এ আমার সাহাবীরা, কেন তোমরা মাইজ ইবনে মালিক আসলামীকে ছেড়ে দিলে না? ও যখন সহ্য করতে পারতেছে না, তোমরা কেন ওকে ছেড়ে দিলে না? এইভাবে কাঁদতে কাঁদতে দাড়িগুলো যখন ভিজাইতে ভিজাইয়া ভিজাইতে আরম্ভ করেছেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? আল্লাহ রাসূল বলেন, আমি কেন কাঁদি? এই মুহূর্তে আমার কাছে সংবাদ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তামাম পৃথিবীর সব মানুষের তওবাকে যদি এক পাল্লায় তোলা হয়, আর আমার মাইজ ইবনে মালিক আসলামী আমার কাছে তওবা করেছে, তামাম পৃথিবীর মানুষের তওবাকে যদি এক পাল্লায় তোলা হয়, আর আমার মাইজ ইবনে মালিক আসলামের তওবাকে যদি অন্য পাল্লায় তোলা হয়, তাহলে আমার মাইজ ইবনে মালিক আসলামীর তওবার পাল্লা ভারী হয়ে যাবে।
খাঁটি তওবা করেছে, আমি আল্লাহ এই তওবাকে গ্রহণ করেছি। হাদিস থেকে দুটি শিক্ষা। বিবাহিত মহিলা বিবাহিত পুরুষ জিনা করলে তাদেরকে রজম মেরে হত্যা করা, যদিও ইসলামী রাষ্ট্র না, তবুও সতর্কের জন্য বলতেছি সাবধান। যদি ইসলামী রাষ্ট্র হইতো তাহলে তো রজম মারা হতো, যেহেতু ইসলামী রাষ্ট্র না, কিন্তু পাথর মেরে হত্যা, এর গুনাহ কি পরিমাণ হবে বুঝেন বুঝেন। এটা হলো পুরুষ সাহাবী থেকে সততা। এখন মহিলা সাহাবী থেকে একটা সততার কথা বলেই অবশ্যই সংক্ষেপ করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের দরবারে এক মহিলা এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। রসুল তাকে বিদায় করে দিলেন। আবার দৌড়ে আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করে ফেলেছি। রসুল তাকে বিদায় করে দিলেন। এমনি মুহূর্তের ভেতরে ডাক দিয়া বলতে আরম্ভ করে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখো আমি প্রেগনেন্ট হয়ে গেছি, আমি জিনা করে ফেলেছি, আমাকে তুমি শাস্তি দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে যাও, এত করে যখন বলছো তাহলে তুমি জিনা করেছো এটা মানলাম, তোমাকে অবশ্যই অবশ্যই শাস্তি দেওয়া হবে, কিন্তু এই মুহূর্তে না। এখন তোমাকে শাস্তি দিলে পড়ি, সেই শাস্তি দিলে এই শাস্তিটা তোমার সন্তানের উপর গিয়ে পড়বে। দুষ্ট করলে তুমি করেছো, তোমার সন্তান তো কোনো দোষ করে নাই, অতএব এখন চলে যাও, চলে যাও, সন্তান প্রসবের পরে আসলে তোমাকে শাস্তি দেওয়া হবে। কিছুদিন পরে যখন সন্তান দুনিয়াতে আসলো, ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমাকে শাস্তি দাও, সন্তান তো অবশ্যই দুনিয়াতে এসে গেছে। তখন রাসূল ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছেন, এখন না, এখন না, কিছুদিন পরে যখন সন্তানটা কিছুদিন বড় হইলে পরে তোমার স্তনের দুধ পান করে যখন সন্তান হৃষ্টপুষ্ট হয়ে যাবে তখন তোমাকে শাস্তি দেওয়া হবে, এই মুহূর্তে না। তখন ওই সাহাবী, মহিলা সাহাবী বাড়িতে আসিয়া সন্তানকে হৃষ্টপুষ্ট করে চলে গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর আমাকে বিদায় দিও না, এই মুহূর্তে যদি আমাকে শাস্তি না দাও তাহলে শাস্তি না দিলে আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, পাপের বোঝা আমরা দুনিয়া থেকে নিতে চাই না, দুনিয়া থেকে কোনো অপরাধী হয়ে যেতে চাই না, শাস্তি দুনিয়াতে গুনাহ করেছি, দুনিয়াতে শাস্তি পাইতে চাই, এই শাস্তি আমি পরকালে নিয়ে যাইতে চাই না, অতএব আমাকে শাস্তি দাও। তখন ওই মহিলা সাহাবীকে গর্তের ভিতরে নিয়ে রজম মারা আরম্ভ হয়ে গেছে। এক পর্যায়ে ওই মহিলা সাহাবীর মাথার মধ্যে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বিশাল বড় একটা পাথর দিয়া মাথার মধ্যে যখন রজম মারলেন, মারার সাথে সাথে ওই মাথা ফাটিয়া ছিটকে কিছু রক্ত সাহাবীর শরীরের মধ্যে লাগার পর সাহাবী ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিয়েছেন, এই মহিলা, গুনাহগার মহিলা, গুনাহগার মহিলার নাপাক রক্ত আমার শরীরের মধ্যে আসলো কেন? এই কথা বলার পরে আল্লাহর রসুল ডাক দিয়া বলেন, ও আমার সাহাবী, সাবধান সাবধান, গুনাহগার মহিলা বলো না, গুনাহগার মহিলা বলো না, অপবিত্র মহিলা বলো না। এই মুহূর্তে আমার কাছে সংবাদ এসেছি, আসমানের নিচে জমিনের উপরে তামাম পৃথিবীর মানুষের তওবাকে যদি এক পাল্লায় তোলা হয়, আর ওই মহিলা আমার কাছে তওবা করেছে, ওই তওবাকে যদি অন্য পাল্লায় রাখা হয়, ওই মহিলার তওবাটাই সবচাইতে ভারী হয়ে যাবে। তাহলে দেখেন সাহাবায়ে কেরাম এত মুহূর্ত পাওয়ার পরে আমরা যদি, আমাদেরকে যদি এরকম সময় দেওয়া হতো, সন্তান দুনিয়াতে আসার পর হৃষ্টপুষ্ট হয়ে গেলে শাস্তি দেওয়া হবে, তাহলে তো আমরা আর্জেন্ট টিকিট কেটে বাহিরে চলে যেতাম। কিন্তু সাহাবায়ে কেরাম তো সৎ। আরেকটি শিক্ষা হলো, সাহাবায়ে কেরাম তাদের পাপ আল্লাহ মার্জনা করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছেন, এই সংবাদ আল্লাহ নিজেই দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি রাজি এবং সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সন্তুষ্ট। অতএব সাহাবায়ে কেরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের মাপকাঠি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা এতক্ষণ পর্যন্ত।